ওয়েলকাম ফ্রেন্ডস আপনার মোর চ্যানেলের স্বাগত জানাইছো আজি আমি দেখাম আমি ইনকুবটার মেশিনত পণীব কেনকু সিটিং করো দেখে আপনার ট্রেবল পণীব সিটিং করা হয়েছে এইনকুবটার মেশিনে দিয়ে যাব আজি যেহেতু আজি আমার ৰাতিপুৱা হেড চলাই গেল আজি আমার হেড আসিল ব্রয়লার ব্রয়লার সোনালি গোটিন পালি ওলাই গেল আমি দুপুরায় পণীব ছেটিং করে আসো ইনকুবটার মেশিন দিয়ে যাব আজি আৰু যদি আপোনালোকেও এনেকুৱা ধৰণৰ ধৰক ব্ৰইলাৰ ব্ৰইলাৰ চনালী যদি পোৱালি লগা থাকে তেনেহ'লে মোৰ লগত যোগাযোগ কৰি হ'লচেল প্ৰাইজত ল'ব পাৰিব আৰু আমাৰ পৰা গোটেই অলপচন ডেলিভাৰী হয় বাছ যোগে ট্ৰেইন যোগে গোটেই অলপ সময়ত পোৱালি দিয়া যায় যদি আপোনালোকক পোৱালিৰ প্ৰয়োজন হয় তেনেহ'লে মোৰ লগত যোগাযোগ পোৱালি ল'ব পাৰিব আৰু এইবিলাক দেখিছে আমাৰ এইবিলাক হৈছে ব্ৰইলাৰৰ পোৱালি আজি ৰাতিপুৱা হেট হৈ গ'ল যেতিয়া আপোনালোকৰ ব্ৰইলাৰৰ পোৱালিও লগা থাকে তেনেহ'লে মোৰ তাত আছে এভেলেবল পাৰিব আৰু সকলোতকৈ কম প্রাইস আমি যিহেতু সেল করো আমাৰ নিজৰে প্ৰডাকশ্যন গতিকে আপুনি ডাইৰেক্ট গতি ৰেটত পোৱালিবিলাক লব পাৰিব আৰু যদি কাৰোবাক মেচিনো লগা থাকে মেচিনো পাই যাব আমাৰ তো এভেলেবল আছে এশ পৰা ধৰি ধর আপোনালোকে যিমান কেপাচিটিলৈকে কয় আমি আৰু আমাৰ সকলো মেচিনতে এক বছৰকৈ গেৰাণ্টি দিয়া যায় যদি এক বছৰৰ ভিতৰত কিবা বেয়া হয় ডাইৰেক্ট রিপ্লেসমেন্ট হৈ যাব যদি আপনার লাগে তেন মূলত যোগাযোগ করে দেব আর আজির ভিডিও তো এইখানে আছে যদি ভিডিওটি চাই ভাল পালে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিব আর মোর চ্যানেলটি যদি কোনো নতুন করে চাই আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাক যাতে আগলে আর এডিও দেওয়ার লেলেগে আপনি চাব পেন গাছ আজিল নতুন ভিডিও আশারে ধন্যবাদ